AutoCAD Scale Command সাহায্যে আমরা যেভাবে কাজ করে থাকি, সর্বপ্রথম একটা বক্স তৈরি করব রেক্ট্যাঙ্গেল দিয়ে, REC। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি? REC লিখে এন্টার। এই পয়েন্ট থেকে একটা বক্সের সাইজ একদিকে 9 ইঞ্চি, কত ইঞ্চি? 9, কমা আরেকদিকে 9। বক্স তৈরি করতে পারবে না এরকম। এখন আমরা এটা স্কেল করব, মেজারমেন্ট চেক দিব, ডাইমেনশনে যাবা, first point click, second point, এদিকে কত ইঞ্চি? 9 ইঞ্চি। একইভাবে আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট চেক দেব 9 ইঞ্চি। এখন মেজারমেন্টটা অনেক বড় দেখা যাচ্ছে না? ডি লেখে এন্টার, ডাইমেনশনে যাবা, মডিফাইতে যাবা, কোথায় যাবা? মডিফাই, প্রাইমারি টেক্সটে যাবা, টেক্সট থেকে টেক্সট সাইডটা কত ইঞ্চি করে দিবা? 3 ইঞ্চি। কত ইঞ্চি? 3 ইঞ্চি। সেট কারেন্ট, ক্লোজ। দেখছো? ওকে, অ্যারো সাইজটা ছোট বড় করে করতে হবে। আমরা এখন স্কেল করব, এই অবজেক্টটা সিলেক্ট করব, এসসি লেখে এন্টার। স্কেলের শর্টকাট কি?
এসছে।
এসসি লেখে এন্টার। যে কোনো একটা বেস পয়েন্ট, কোন পয়েন্টের সাপেক্ষে বড় হবে, জাস্ট এখানে বেস পয়েন্টে ক্লিক করবা। ক্লিক করলে দেখো কোন দিকে, এই পয়েন্টটা ঠিকই থাকবে, এই কর্নারের পয়েন্টটা। এখন আমরা 2 দেবো, মানে ডাবল হবে। ডাবল হলে দেখো এখান থেকে 12 আর 8, 12 আর 6 কত হলো? 18। আমার 9 ইঞ্চি ছিল না? ওকে, আমরা আরেকটা বক্স নিচ্ছি, REC লেখে এন্টার, এদিকে 20 কমা আরেকদিকে 20, মেজারমেন্ট চেক দিব, DLI লেখে enter, first point, second point, 1 feet 8, 1 feet 8। Okay, এখন আমরা যদি এটা স্কেল করি, SC লেখে এন্টার, কি লেখে এন্টার? SC। আমরা এই পয়েন্টের সাপেক্ষে কাজ করব। ওকে, এখান থেকে ডাবল দেব, দেখছো ডাবল হয়ে গেছে না? আমার 20 ইঞ্চি ছিল, এখানে 40 ইঞ্চি হয়ে গেছে। 3 12 36 আর 4 কত? 40। আর প্রশ্ন হলো আমরা এটা বড় করতে পারলাম, এখন ছোট করব কিভাবে? এটা হলো প্রশ্ন। এটা সিলেক্ট করবা, সিলেক্ট করে SC লেখে এন্টার, কি লেখে এন্টার? SC। এই পয়েন্টের সাপেক্ষে 0.5 দিবা, দেখো তো 20 ইঞ্চি হয়েছে না? এখন আমরা আবার SC লেখে এন্টার, এই পয়েন্টে 0.5 দিব, মানে 10 ইঞ্চি করব। 10 ইঞ্চি হয়েছে।
হুম।
তার মানে তুমি স্কেলে বড় করতে পারবা, ছোটও করতে পারবা। এখন কি যে কোনো অবজেক্ট ছোট বড় করা সম্ভব?